ঊনবিংশ শতাব্দীর বাংলার এক ছোট্ট গ্রাম কামারপুকুর, যেখানে জন্মগ্রহণ করেন যুগাবতার শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তার পিতৃদত্ত নাম গদাধর চট্টোপাধ্যায়। ভালোবেসে সবাই তাকে গদাই বলতো।
গদাই, ও গদাই।
তার প্রাতিষ্ঠানিক শিক্ষা অল্প হলেও আধ্যাত্মিক সত্যের উপলব্ধি ছিল গভীর। তিনি বিশ্বাস করতেন সব ধর্মই ঈশ্বরের কাছেই নিয়ে যায়। তিনি মন্দিরে পূজা করতেন, নিঃশব্দে ধ্যান করতেন এবং ভালোবাসা দিয়ে মানুষের সেবা করতেন। তার কাছে ঈশ্বর ছিলেন প্রতিটি রূপে, প্রতিটি জীবনে, সর্বত্র। তার জীবন ছিল সম্প্রীতির জীবন্ত বার্তা। যত মত তত পথ, সকল ধর্মমত ও পথের সেতুবন্ধন। এই নিরিবিলি গ্রাম থেকেই তার বার্তা ছড়িয়ে পড়ে সারা বিশ্বে এবং গদাই পূজিত হলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসরূপে। স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণ দেবের মহিমাকে এইভাবে স্তুতিবন্দনা করেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। অর্থাৎ আপনাকে প্রণাম হে রামকৃষ্ণ, আপনি ধর্মের প্রতিষ্ঠাতা, সমস্ত ধর্মের মূর্ত প্রতীক এবং অবতারদের মধ্যে শ্রেষ্ঠ। ভগবান শ্রীরামকৃষ্ণকে প্রণাম, বারংবার প্রণাম। কিন্তু যেখান থেকে এই সব কিছু শুরু, তার জন্মস্থান কামারপুকুর, কলকাতার প্রায় 30 মাইল উত্তর পশ্চিমে। তা তখনও ছিল অবহেলিত, তার প্রাপ্য সম্মান থেকে বঞ্চিত। 1951 সালের 11ই মে অবশেষে সেই সম্মান দেওয়া হয়। কামারপুকুরে তার জন্মস্থানে প্রতিষ্ঠিত হয় এক মন্দির। সেটি ছিল আনন্দের এক মুহূর্ত, যা এসেছিল বহু দশকের প্রচেষ্টা, সংগ্রাম ও বিশ্বাসের ফলস্বরূপ।
সবকিছু শুরু 1917 সালে, যখন স্বামী সারদানন্দজি কামারপুকুরে একখণ্ড জমি কেনেন। তিনি জানতেন একদিন এই সুন্দর গ্রামে ঠাকুরের নামে একটি মন্দির গড়ে উঠবে, যে গ্রাম ঠাকুরকে জন্ম দিয়ে মানুষ করেছিল। 1918 সালে শ্রীমা সারদা দেবী তার পারিবারিক সম্পত্তির অংশটি দিয়ে দেন। তিনি স্নেহভরে বলেছিলেন, রামকৃষ্ণ মিশন এখানে আশ্রম করুক, এ তো ঠাকুরের জন্মস্থান। এজন্য তিনি পরিবারের অন্যান্য সদস্যদের তাদের অংশ ছেড়ে দিতে অনুরোধ করেছিলেন। তাতে তারা রাজিও হয়েছিলেন। কিন্তু 1920 সালে শ্রীমা এবং 1927 সালে স্বামী সারদানন্দজি মহারাজের মহাপ্রয়াণের পর পরিবারের সদস্যরা মত পরিবর্তন করেন। তারা বলেন, আমরা আশ্রম চাই, তবে মালিকানা আমাদের থাকবে, সন্ন্যাসীরা তো পরিবারভুক্ত নন। রামকৃষ্ণ মঠ চেষ্টা চালিয়ে যায়। স্বামী শঙ্করানন্দজি বহু বছর ধরে ধৈর্য ও বিনয়ের সাথে কাজ চালিয়ে যান। মঠের কাছে তেমন টাকা ছিল না, কিন্তু তারা সব দিতে প্রস্তুত ছিলেন, কারণ এটা ঠাকুরের জন্মস্থান। কিন্তু দাম বাড়তেই থাকল। ভয় ছিল অন্য কেউ জমি কিনে নেবে, তাই তারা সরকারের সাহায্য চায়। তারা বোঝাতে থাকেন, এই জমি শুধু বাংলার জন্য নয়, গোটা বিশ্বের জন্যই পবিত্র। তৎকালীন পশ্চিমবঙ্গের রাজ্যপাল কৈলাসনাথ কাটজু এর গুরুত্ব উপলব্ধি করেন। তিনি সরকারিভাবে জমি অধিগ্রহণে সাহায্য করেন। উত্তরাধিকারীদের ন্যায্য টাকা দেওয়া হয়। মঠ থেকে যদিও সাধুরা আরও বেশি অর্থ দিয়েছিলেন। পরিবারের কয়েকজনকে কলকাতায় বাড়িও তৈরি করে দেওয়া হয়। অবশেষে 1947 সালের মার্চ মাসে জমির মালিকানা আসে রামকৃষ্ণ মঠের হাতে এবং 1947 সালের এপ্রিলে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় মঠের শাখা কেন্দ্ররূপে আত্মপ্রকাশ করে। ততদিনে নলিনী মহারাজ স্বামী সারদেশ্বরানন্দজি আর জীবিত ছিলেন না। জমি অধিগ্রহণের প্রাথমিক পর্যায়ে তার অবদান ছিল অসামান্য। তিনি থাকতেন কিরণচন্দ্র সিংহের বানানো টিনের ছোট্ট একটি ঘরে, যিনি হাওড়া মোটর অ্যাসেম্বলির মালিক ও একান্ত ভক্ত ছিলেন। যখন মন্দির নির্মাণের পরিকল্পনা রূপ নিতে শুরু করে, তখন মঠের তৎকালীন সভাপতি ছিলেন স্বামী গদাধরানন্দজি।
মঠের নথি অনুযায়ী 1948 সালের 18ই জুন এক বৈঠকে সিদ্ধান্ত হয় ঠাকুরের একটি মন্দির নির্মিত হবে এবং তার পাশে থাকবে রঘুবীরের স্থায়ী মন্দির, যা ছিল শ্রীমায়ের ইচ্ছা। 1949 সালের 1 মার্চ সহ সংঘাধ্যক্ষ স্বামী শঙ্করানন্দজি শিলান্যাস করেন। সংঘাধ্যক্ষ স্বামী বিরজানন্দজি অসুস্থ ছিলেন, তাই কয়েকটি ইট তার হাতে ছোঁয়ানো হয় যাতে তিনি আত্মিকভাবে অংশগ্রহণ করতে পারেন। নির্মাণ শুরু হয়। মন্দিরের নকশা করেন চিত্রশিল্পী নন্দলাল বসু। নির্মাণ করে মার্টিন বার্ন অ্যান্ড কোম্পানি। ঠাকুরের মূর্তি গড়েন কুমারটুলির শিল্পী মণি পাল। সব খরচ দেন কিরণচন্দ্র সিংহ। পরে তিনি তার বাড়িটিও দান করেন। 1950 সালের শেষের দিকে মন্দির নির্মাণ সম্পূর্ণ হয়। 3 দিনের উৎসবের পরিকল্পনা করা হয় 10, 11 ও 12ই মে 1951। কামারপুকুরে অতিথিদের থাকার জন্য ব্যবস্থা ছিল না, তাই সন্ন্যাসীরা 12টি বড় খড়ের কুটির নির্মাণ করেন। প্রতিটিতে 100 জন করে থাকার ব্যবস্থা, প্রায় 1000 জনের সমাগমের ধারণা করা হয়। 200 সন্ন্যাসী ও 800 ভক্ত। প্রসাদ ও উৎসবের জন্য 3000 আসনের একটি হল নির্মাণ করা হয়। স্থানীয় শ্রমিক না থাকায় কলকাতা থেকে শ্রমিক আনতে হয়। স্বামী হিরণ্ময়ানন্দজি একটি বিশদ রিপোর্ট লেখেন এই উৎসব নিয়ে। বিষ্ণুপুর, বাঁকুড়া ও জয়রামবাটির মতো স্থান থেকে বাসের ব্যবস্থা করা হয়। সরকার রাস্তা মেরামতে সাহায্য করেন। স্বাস্থ্য দপ্তর একটি ছোট চিকিৎসা কেন্দ্র স্থাপন করে, ডাক্তার ও শয্যার ব্যবস্থা হয়। 10ই মে পূজা শুরু হয় বাস্তুযাগের মাধ্যমে। যজ্ঞ মণ্ডপ নির্মিত হয় ঠাকুর নিজে যে আমগাছ লাগিয়েছিলেন তার নিচে। স্বামী ওঙ্কারানন্দজি যজ্ঞ পরিচালনা করেন। কাশী থেকে পণ্ডিতরা আসেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মন্ত্রপাঠ চলে। অভিজ্ঞ সন্ন্যাসীরাও যোগ দেন। একটি কুড়ে ঘর তৈরি করা হয়েছিল ঠাকুরের জন্মকুটিরের মতো। তার ভেতরে রাখা হয়েছিল শ্রীরামকৃষ্ণ, শ্রী সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের ছবি। পূজা হয়েছিল পূর্ণ ভক্তি ভরে। সেদিন 7500 জন প্রসাদ গ্রহণ করেন।
সমগ্র এলাকা আলোকিত হয়েছিল পেট্রোম্যাক্স ও লণ্ঠন দিয়ে। প্রথমবারের মতো কামারপুকুরে ব্যবহার হয়েছিল মাইক্রোফোন ও লাউড স্পিকার। হুগলি জেলা তথ্য দপ্তরের ভ্যানে সঙ্গীত বাজানো ও ঘোষণার ব্যবস্থা করা হয়। কোয়েম্বাটুর মিশনের ছাত্ররা দক্ষিণ ভারতীয় ভাষায় ভক্তিগীতি পরিবেশন করেন। গ্রামবাসীরা ভাষা না বুঝলেও অনুভব করেন ভক্তির স্পন্দন। ভূতির খালের পাশে একটি মঞ্চে চৈতন্যের নদিয়া লীলা ও নীলাচল লীলা নাটক মঞ্চস্থ হয়। ভক্তদের হৃদয় ছিল আবেগে পূর্ণ। আরামবাগ থেকে আনা ডায়নামো জেনারেটরের মাধ্যমে প্রথমবার বিদ্যুৎ আলোয় আলোকিত হয় কামারপুকুর। 11ই মে সকাল 5টায় মন্দির প্রতিষ্ঠার দিন একটি বড় শোভাযাত্রা শুরু হয়। ভোর থেকেই মানুষ আসতে শুরু করেন, কেউ বাসে, কেউ রেলগাড়িতে, কেউ পায়ে হেঁটে। পুরো গ্রামে ছিল উৎসবের আমেজ। শিশুরা ও বিভিন্ন দল সঙ্গীত গেয়ে শ্রীরামকৃষ্ণ, মা ও স্বামীজির বড় বড় ছবি নিয়ে এগিয়ে যাচ্ছেন, উচ্চারণ করছেন জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, যা প্রতিধ্বনিত হচ্ছিল ভক্তদের হৃদয়ে। নারী ভক্তরা মা সারদার সুসজ্জিত ছবি নিয়ে অনাবৃত পা ও মাথায় 3 মাইল পায়ে হেঁটে কামারপুকুরে যাচ্ছিলেন ভক্তিগীত গাইতে গাইতে। স্বেচ্ছাসেবকেরা শান্তি ও ভদ্রতার সাথে জনস্রোত নিয়ন্ত্রণ করছিলেন। স্বামী শঙ্করানন্দজি এগিয়ে চলেছেন, বহন করছেন আত্মারাম ঠাকুরের পবিত্র নিদর্শন চিতাভস্ম। তার পিছনে স্বামী বিশুদ্ধানন্দজি, স্বামী জ্যোতিশ্বরানন্দজি বহন করছেন মায়ের ছবি। স্বামী আত্মপ্রকাশানন্দজি বহন করছেন স্বামীজির ছবি। তারা মন্দির ঘিরে তিনবার পরিক্রমা করেন। তারপর স্বামী বিশুদ্ধানন্দজি মন্দিরের দ্বার খুলে দেন। ভিতরে ঠাকুরের পবিত্র নিদর্শন চিতাভস্ম স্থাপন করা হয়। ঠাকুরের মূর্তি যেন হঠাৎই প্রাণময় হয়ে উঠলেন। এইভাবেই 1951 সালের 11ই মে ঠাকুরের মূর্তি ও নিদর্শন চিতাভস্ম প্রতিষ্ঠিত হয় কামারপুকুরে নবনির্মিত এই পবিত্র মন্দিরে। পুরো ঘটনাটি চিত্রায়িত ক্যামেরাবন্দি হয়, যা সে সময় ছিল এক বিরল সিদ্ধান্ত।
পরবর্তীকালে স্বামী শঙ্করানন্দজি স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, বহু বছর আগে স্বামী ব্রহ্মানন্দজি তাকে একটি ধুতি ও চাদর দিয়ে বলেছিলেন, এটি রেখে দাও, একদিন কাজে লাগবে। প্রতিষ্ঠা দিবসে তিনি সেই ধুতি চাদর পরেই প্রতিষ্ঠা কার্য সমাপন করেন। তিনি বলেছিলেন, আমি দেখেছি মহারাজ ঠাকুরের পাশে দাঁড়িয়ে আছেন। সেদিন 20,000-এরও বেশি মানুষ এসেছিলেন কামারপুকুরে। প্রসাদ পান 7,500 জন। উৎসব শেষ হয় 11ই মে রাতে কালী পূজার মাধ্যমে। এ ছিল শুধু একটি উৎসব নয়, এ ছিল শ্রীরামকৃষ্ণের ফিরে আসা, দেহে নয় কিন্তু আত্মায়, সেই গ্রামে যেখানে সব শুরু হয়েছিল। মন্দির আজও দাঁড়িয়ে আছে, তার শীর্ষে একটি শিবলিঙ্গ, যা চন্দ্রমণি দেবীর শিব দর্শনের স্মৃতি জাগায়। মন্দিরে 2.5 ফুট উচ্চ মার্বেল মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে একটি মার্বেল চত্বরের উপর। এ চত্বরের সম্মুখ ভাগে খোদাই করা হয়েছে একটি ঢেঁকি, চুলা ও মাটির প্রদীপ, যা ঠাকুরের জন্মস্থান ঢেঁকিশালের প্রতীক। ঠাকুরের পিতৃভবন হালদার পুকুর, ঠাকুরের ধাত্রীমাতার বাড়ি, লাহাদের ছোট্ট পাঠশালা, এই সমস্ত পবিত্র স্থানগুলো আজও প্রকৃতির মাঝখানে স্মৃতিকে জাগ্রত করে। একটি কুটিরে এখনও প্রতিষ্ঠিত আছেন পারিবারিক দেবতা রঘুবীর, যাকে শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন। শ্রীরামকৃষ্ণ মন্দিরের 75তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন কামারপুকুর মঠে। এ ছিল শুধু এক অনুষ্ঠান নয়, এ ছিল এক দিব্য লক্ষ্যের পরিপূর্ণতা, যা তৈরি হয়েছে সেবা, ত্যাগ ও অটল ভালোবাসার উপর। ঠাকুর ফিরে এসেছেন দেহে নয়, আত্মায়, সেই গ্রামে যেখানে সব কিছু শুরু হয়েছিল। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।